কাশফুলকে শরতের দূত বলা হয়। নদীর তীর, মাঠের প্রান্তর বা ফাঁকা জায়গায় সারি সারি কাশফুল দেখে মনে হয় সাদা মেঘ নেমে এসেছে মাটির বুকে। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো আমার চিরচেনা স্মৃতিমতো শৈশব কাটানো সুন্দর ছোট্ট গ্রামটি কিভাবে রাতারাতি পটুয়াখালীবাসীর কাছে ফেমাস হয়ে গেল। কথা না বাড়িয়ে চলুন দেখি, let's go.
বোকা আমি নাকি বোকা মন, হৃদয় জড়ালে আমায় কখন, উনিশ কি কুড়ি সবে আমার তখন, ডুবে ছিল তোমাতে মন।
আলহামদুলিল্লাহ, পরিবারের সবাই মিলে সুন্দর কিছু সময় কাটানোর জন্য যাচ্ছি আমাদের খলিসাখালী ডিসি পার্কের উদ্দেশ্যে। মোবাইল হাতে নিলেই শুধু দেখি আমার সেই চিরচেনা প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর গ্রামটি কাশফুলের সৌন্দর্যের জন্য ভাইরাল টপিক্সে আছে। একদম পটুয়াখালী নদীর কোল ঘেঁষে রয়েছে আমাদের ছোট্ট গ্রাম খলিসাখালী। সোনালী ব্যাংকের পিছন থেকে ফটিকের খেয়াঘাট যেতে মাত্র দশ মিনিটের মতো লাগে। এই রোডটিতে আসলে আপনাদের আলাদা কিছু ভালো লাগা তৈরি হবে। একদম পরিপাটি সাজানো গোছানো। আজকের বিকালের আবহাওয়া একটু বেশি সুন্দর ছিল। সকালের বৃষ্টির পরে ঝলমলো রোদ উঠে আকাশটাকে একটু বেশি সুন্দর করে তুলেছে। সত্যি যতদিন যায় মানুষ ও মানুষের চারপাশের পরিবেশ পরিবর্তন হতে থাকে। অনেকটা ডেভেলপমেন্ট হয়েছে আমাদের পটুয়াখালী শহরের। আমাদের শহর এখন বাংলাদেশের রোল মডেল হয়ে দাঁড়িয়েছে। চলে আসলাম চিরচেনা ফটিকের খেয়াঘাট। এইখানে কত শত স্মৃতি বিজড়িত রয়েছে। শহর থেকে আমাদের গ্রামে খেয়ায় মাত্র পাঁচ মিনিটের থেকেও কম সময় লাগে। অনেক দিন পরে আসার কারণে মনে হচ্ছে কত যেন দূর। সত্যি চিরচেনা জায়গা থেকে দূরে থাকলে চিরচেনা জায়গাগুলো অচেনা হয়ে যায়। ফটিকের খেয়াঘাট থেকে পশ্চিম দিকের এই রাস্তাটির চারপাশে প্রাকৃতিক পরিবেশ এত সুন্দর। এখান থেকে আমরা আমাদের গন্তব্য ডিসি পার্কে চলে যাব। কথা বলতে বলতে কখন যে নানাবাড়ির দরজার সামনে এসে গেলাম। ওই যে দেখা যাচ্ছে আমার নানা নানুর কবরস্থান। অবশ্যই সবাই দোয়া করবেন। মাশাল্লাহ, আমার বাচ্চারা ভীষণ খুশি। দুজনই কিভাবে একসাথে হাত ধরে হাঁটছে। নদীর ওপারে দেখা যাচ্ছে পটুয়াখালী সদর হাসপাতাল। চলে আসলাম প্রথম ব্রিকফিল্ডের সামনে। দুপাশে দুইটা ব্রিকফিল্ডের মাঝখানে আমাদের সেই কাঙ্ক্ষিত ডিসি পার্ক। এই লোকেশনটি একটু বেশি ভালো করে দেখুন, মনে হচ্ছে দেশের বাইরের কোনো ভিউ উপভোগ করতেছি। সত্যি ভাবতেও ভালো লাগে এই সুন্দর গ্রামটিতে আমার শৈশব কাটিয়েছি। ওই যে এখান থেকে স্পষ্ট দেখা যাচ্ছে পটুয়াখালী ব্রিজ। আপনারা চাইলে দুদিক থেকে এখানে আসতে পারেন। আজ শুক্রবার বলে দূর দূরান্ত থেকে অনেক মানুষ এসেছে শরতের কাশফুল উপভোগ করতে। এই যে জায়গাটিকে এখন আমরা ডিসি পার্ক বলে জানি, এখানে শুধু সাতক্ষীরা থেকে একটি অনাথ ছোট্ট মেয়ে দাদা দাদির সাথে এসেছিল, অনেক বছর কাটিয়েছে এখানে। এখানে বিভিন্ন রকমের সবজি চাষ করে পড়াশুনো চালিয়েছে। অদম্য প্রচেষ্টায় এখান থেকে স্কুল থেকে এসএসসি কমপ্লিট করেছিল। আজ সেই চিরচেনা জায়গাটি রয়েছে, কিন্তু অবশ্যই অনেক স্মৃতি রয়ে গেছে। সেই চিরচেনা জায়গাটি এখন পটুয়াখালীবাসীর সবার কাছে চিরচেনা এবং প্রাকৃতিক সৌন্দর্যের বিরাজ করছে চারপাশের পরিবেশে, দেখতেও ভালো লাগছে। এখানে এত সুন্দর একটি পার্ক হয়েছে, এত এত মানুষ আসছে, পার্কের ভিতরে না আসলে আপনারা বুঝবেন না। এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর সবুজ সমারোহে মুগ্ধ হয়ে যাবেন। একটু পিছনে আসলে দেখতে পাবেন একটি কাঠের সেতু বিভিন্ন রকমের কালার করা হয়েছে। কাঠের সেতু এখনকার সময়ে নেই বললেই চলে। কেউ যদি শহরের কোলাহল থেকে একটু নিরিবিলি সময় কাটাতে চান তবে অবশ্যই এখানে এসে ঘুরে যেতে পারেন পরিবার নিয়ে। আস্তে আস্তে অনেক মানুষ এসেছিল, ছুটির দিন বলে কথা, সবাই সবার মতো ব্যস্ত ছিল ছবি তোলা, ভিডিও মেক করা। এর মধ্যে আমার চোখ পড়েছিল অল্প বয়সে বিয়ে করা কিছু কাপেলদের দিকে। চলে যাওয়ার আগে আর একবার আপনাদের এই সুন্দর প্রাকৃতিক পরিবেশ ঘুরিয়ে দেখিয়ে গেলাম। এত সুন্দর এত সুন্দর কাশফুল ফুটেছে, সত্যি দেখে মুগ্ধ হয়ে যাবেন যে কেউ। ভালো লাগার আরেক নাম কাশফুল। বিকেল গড়িয়ে গোধূলি লগন এসে গেছে, অনেকেই চলে যাচ্ছে। গোধূলি বেলায় নদীর পাড়ে আরও বেশি ভালো লাগছিল। মৃদু দক্ষিণা হাওয়া বইছিল, মনে হচ্ছিল এখানেই থেকে যাই, কিন্তু সেটার তো আর উপায় নেই, ঘরে ফিরতেই হবে। পার্কের সামনে অনেক অটো ছিল। আসার সময় খেয়া এসেছিলাম, তাই যাওয়ার সময় ভেবেছি ব্রিজ ঘুরিয়ে যাই। এখানে আপনারা শহর থেকে দুদিক থেকে আসতে পারবেন, খেয়া এবং ব্রিজ দুদিকেরই ভিউ আপনারা উপভোগ করতে পারবেন। যাই হোক, ভিডিওটা অনেক লং হয়ে গেছে, অবশ্যই আপনারা ঘুরে যাবেন। আল্লাহ হাফেজ।